Thanks for watching. Like, share and subscribe EduHunt-by SDP for more educational contents and admission related important updates. Thank you. Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই ভিডিওতে কুয়েট অ্যাডমিশনের রেজাল্ট নিয়ে একটি জরুরি আপডেট দিতে যাচ্ছি। কিছুক্ষণ আগেই আজকে রাতে কুয়েটের ওয়েবসাইটে তারা তাদের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করেছে এবং সেই সঙ্গে ভর্তি সংক্রান্ত নোটিশও আপলোড করে দিয়েছে। ইতিমধ্যে কেউ কেউ হয়তো বা রেজাল্ট জেনে গিয়েছো, আবার হতে পারে অনেকেই জেনে গিয়েছো। তবে যেহেতু রাতের বেলা দিয়েছে, অনেকে পড়া নিয়ে ব্যস্ত বা অনেকে হয়তো বা অফলাইন, কেউ হয়তো বা নাও জানতে পারো। তো যাতে রেজাল্টটি নিয়ে জেনে যাও সেজন্যই এবং নোটিশগুলো নিয়ে আপডেটেড থাকো সেই উদ্দেশ্যে ভিডিওটি বানানো। স্ক্রিনে তোমরা যদি দেখো, তোমরা দেখতে পারছো যে কুয়েট তাদের ওয়েবসাইটের অ্যাডমিশন পোর্শনে বেশ কিছু নোটিশ দিয়েছে, যেখানে আজকের রাতেরই 15 তারিখের বেশ কিছু নোটিশ রয়েছে, যেখানে অ্যাডমিশনের নোটিশ, তারপর ইঞ্জিনিয়ারিং বা সিইউআরপির রেজাল্ট, আর্কিটেকচারের রেজাল্ট, সেই সঙ্গে ট্রাইবাল যে রেজাল্টগুলো রয়েছে এবং বিভিন্ন জায়গা এবং বান্দরবানের অংশের, সেগুলো সবকিছু দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের সঙ্গে সবার আগেই রেজাল্টের যে অ্যাডমিশন টেস্টের যে নোটিশ সেশন সেটা আমি শেয়ার করে নিই। এখানে বলা হয়েছে যে সংরক্ষিত আসনের মেধা তালিকা বান্দরবান জেলা 1 এবং পার্বত্য চট্টগ্রাম ও অন্যান্য ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য 4, এগুলো একটা লিখে দেয়া। বান্দরবান জেলার ক্ষেত্রে মেধাক্রম 1 থেকে 4-এর জন্য এবং পার্বত্য চট্টগ্রাম ও অন্যান্য ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে মেধাক্রম 1 থেকে 21 যারা রয়েছে তাদের জন্য প্রথম রাউন্ডে অ্যাডমিশনের একটা সুযোগ বা র্যাঙ্কিং সেটা হয়তো বা প্রকাশ করা হয়েছে। এছাড়া আরো বলা হয়েছে যে ইঞ্জিনিয়ারিং এবং এটা হচ্ছে যে ওভারঅল কাদের র্যাঙ্ক প্রকাশ করা হয়েছে সেটার একটা লিস্ট দিল। এখানে বলেছে যে মেধাক্রম 1 থেকে 9933 পর্যন্ত যারা হয়েছে, মানে এতদূর পর্যন্ত তারা একটা লিস্ট দিয়েছে বা রেজাল্ট দিয়েছে। এছাড়া আর্কিটেকচারের ক্ষেত্রে মেধাক্রম বা মেরিট লিস্টের ফার্স্ট থেকে শুরু করে 646তম পর্যন্ত যে হয়েছে তার নাম বা রেজাল্টের র্যাঙ্কিং দেওয়া হয়েছে। এছাড়া বলা হয়েছে যে প্রার্থীদের করণীয়, মেধাস্থানপ্রাপ্ত সকল প্রার্থীকে যারা ধরো সিলেক্টেড হয়েছে, র্যাঙ্ক শুরুর দিকে হোক বা দূরেই হোক না কেন, সকল প্রার্থীকে আগামী 27 জানুয়ারি 2025 তারিখ সোমবার সকাল 10টা থেকে 14 ফেব্রুয়ারি 2025 শুক্রবার বেলা 12টা পর্যন্ত একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে প্রবেশ করে অনলাইন চয়েস ফর্মে প্রয়োজনীয় তথ্য ফর্ম পূরণ করতে হবে এবং বিভাগের পছন্দক্রম প্রদান করতে হবে, অর্থাৎ সাবজেক্ট চয়েসের ফর্ম দেওয়া থাকবে সেখানে। ইঞ্জিনিয়ারিং বিভাগসমূহ এবং ইউআরপি বিভাগের জন্য 15টি পছন্দক্রম পূরণ করতে হবে। অনলাইন চয়েস ফর্মে প্রদানকৃত তথ্য ও পছন্দক্রম 14 ফেব্রুয়ারি শুক্রবার বেলা 12টা পর্যন্ত প্রার্থী পরিবর্তন করতে পারবে। পূরণকৃত ফর্মের এক কপি প্রিন্টেড সেটি অবশ্যই ভর্তির সময় নিয়ে আসতে হবে যদি তোমরা ভর্তির জন্য সিলেক্টেড হও। প্রথম পর্যায়ে নিম্নবর্ণিত মেধাক্রম, তারিখ ও সময়সূচি অনুযায়ী ভর্তির জন্য নিরীক্ষা কমিটির নিকট উপস্থিত হওয়ার জন্য বলা হলো। এখানে বলা হয়েছে যে ইঞ্জিনিয়ারিং এবং ইউআরপির ক্ষেত্রে মূল মেধাক্রমের 1 থেকে শুরু করে 1020তম পর্যন্ত যে হয়েছে তোমরা যাবে প্রথম রাউন্ডের মেরিট লিস্টে, এবং আর্কিটেকচারের ক্ষেত্রে 1 থেকে 40। বান্দরবান জেলার মেধাক্রম 1 যে হয়েছে, আর পার্বত্য চট্টগ্রাম ও অন্যান্য মেধাক্রমের ক্ষেত্রে 1 থেকে 4 যারা হয়েছে তাদেরকেও যেতে বলা হয়েছে এই প্রথম রাউন্ডের ভর্তির জন্য। তারিখ ও সময়সূচি বলা হচ্ছে 16 ফেব্রুয়ারি 2025 সকাল 9:30 হতে বিকাল 3:30। আর এখানে বলা হচ্ছে ওই দিনই স্বাস্থ্য পরীক্ষা করা হবে এবং পরের দিন 17 ফেব্রুয়ারি 2025-এ সোমবারে প্রাপ্ত বিভাগ সেটি দেখে নির্ধারিত ফি 12,000 টাকা বিশ্ববিদ্যালয়ের জনতা ব্যাংক কুয়েট কর্পোরেট শাখায় বিকাল 3টার মধ্যে জমা দিতে হবে। এছাড়া কোনো প্রার্থী স্বাস্থ্য পরীক্ষা শেষে একই দিনে চাইলে 16 তারিখেও নির্ধারিত ফি জমা দিতে পারবে কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে। এছাড়া তোমাদেরকে বেশ কিছু জিনিস নিয়ে যেতে বলা হয়েছে যেগুলো তোমরা সাবমিট করবে। তোমাদের বোর্ড পরীক্ষার যে রেজিস্ট্রেশন কার্ড, মূল সনদপত্র, এসএসসি এবং এইচএসসির পরীক্ষার গ্রেড শিটের মূল কপি, তারপর যে প্রশংসাপত্র বা টেস্টিমোনিয়াল, রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজের কালার ছবি এবং স্বাক্ষর সম্বলিত ভর্তি পরীক্ষার প্রবেশপত্র। অর্থাৎ তোমাদের যে কুয়েটের ভর্তি পরীক্ষা হচ্ছে সেখানে নিশ্চয়ই তোমাদের সাইন দিয়েছেন কোনো ইনভিজিলেটর স্যার বা ম্যাডাম যারা গার্ডে ছিলেন, তো সেই অ্যাডমিট কার্ডটা অবশ্যই নিয়ে আসতে হবে। এবং যারা সংরক্ষিত আসনে রয়েছে ক্ষুদ্র নিগোষ্ঠীর, তাদেরও কিছু ইম্পর্টেন্ট সনদপত্র আনতে হবে, সেগুলো তোমরা নিয়ে নিবে যারা সেই কোটার আওতায় চান্স পেয়েছো। আর স্বাস্থ্য পরীক্ষা কি কি করাবে সেগুলো বলা আছে, এবং সেখানে সেটার জন্য কোনো ফর্ম দেওয়া থাকতে পারে, সেটাও তোমরা অবশ্যই ডাউনলোড করে নেবে তোমাদের ওয়েবসাইটে, তোমাদের ড্যাশবোর্ড থেকে বা যে অপশন দেওয়া থাকবে। আর এখানে আরো বলা হয়েছে যে ভর্তিকৃত প্রার্থীর প্রাপ্ত বিভাগ ও মোট শূন্য আসন সংখ্যা এবং পরবর্তী ভর্তির জন্য নির্বাচিতদের তালিকা 19 ফেব্রুয়ারির মধ্যে দেওয়া হবে। আর এছাড়া আসন খালি থাকা সাপেক্ষে ওরিয়েন্টেশনের পূর্বের দিন পর্যন্ত ভর্তি প্রক্রিয়া চলমান থাকবে। ভর্তি বাতিলজনিত কারণে কোনো আসন শূন্য হলে প্রার্থীর মেধাস্থান ও পছন্দক্রম অনুসারে অটো মাইগ্রেশন চলতে থাকবে। আর কেউ যদি চাও যে না, এখন যে সাবজেক্টটা পেয়েছো সেটা নিয়ে খুশি, কোনো কারণে সামনের যে মাইগ্রেশনে চয়েস লিস্ট দিয়েছিলে সেটা তুমি চাচ্ছ না, তাহলে ড্যাশবোর্ডে যে অটো মাইগ্রেশন বন্ধ করে দিতে হবে। তবে এই বিষয়টি খুবই শিওর হয়ে বন্ধ করবে, কারণ অটো মাইগ্রেশন একবার বন্ধ করলে কিন্তু আবার পুনরায় চালু করতে পারবে না। এই বিষয়টাতে অবশ্যই খুবই শিওর থাকবে এই বিষয়গুলো নিয়ে। আর কোনো ইনফরমেশন জানা থাকলে একটা নাম্বার দেওয়া আছে, এখানে তোমরা যোগাযোগ করতে পারবে অ্যাডমিশন রিলেটেড কোনো প্রশ্ন থাকলে বা কোয়েরি থাকলে। এছাড়া আরো কিছু গুরুত্বপূর্ণ তারিখ বলা আছে যে মেধা তালিকায় দ্বিতীয়বার থেকে ভর্তি যদি করানো হয় প্রয়োজন সাপেক্ষে সেটি হবে 9 মার্চ 2025। মেধা তালিকা তৃতীয়বার যদি ভর্তি করানো হয় সেটা হবে 15 এপ্রিল 2025-এর মধ্যে, এবং ওরিয়েন্টেশন বা নবীনবরণ হবে 24 এপ্রিল 2025, এবং সবকিছু ঠিক থাকলে ক্লাস শুরু হবে 27 এপ্রিল 2025-এ। আর এইখানে তোমাদের রেজাল্টের লিঙ্কগুলো দেওয়া আছে, র্যাঙ্ক এবং নাম সহ, রোল নাম্বার সহ।
তারপর বাকি কিছু ফাইলও দেওয়া আছে ট্রাইবাল কোটার এবং বাকি সবগুলো, এগুলো সবকিছু তোমরা দেখে নিতে পারবে চেক করে। এবং এই ছিল কুয়েটের অ্যাডমিশন রিলেটেড ওভারঅল কথাবার্তা। আশা করছি ভিডিওটি তোমাদের বেশ কাজে দিবে এবং যারা এখনো রেজাল্টের আপডেট পাওনি আশা করি তোমরা জেনে যাবে এই ভিডিওটির মাধ্যমে এবং চেক করে নেবে এবং তোমাদের ফ্রেন্ড যারা পরীক্ষা দিয়েছে তাদেরকে জানিয়ে দিবে। এছাড়া যারা তোমরা সিলেক্টেড হয়েছো বা ভালো র্যাঙ্ক করেছো তাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। যাদের কোনো কারণে র্যাঙ্কটা তেমন ভালো আসেনি চেষ্টা করা সত্ত্বেও, তাদেরকে বলবো হাল না ছেড়ে বাকি পরীক্ষাগুলো চালিয়ে যাও। স্পেশালি রুয়েট চুয়েটের পরীক্ষা আছে, অনেকে হয়তো আবার বুয়েটের এলিজিবল হয়েছো, বুয়েটের সামনে পরীক্ষা আসবে, তো সেগুলো তোমরা খুব ভালো করে দিবে এবং তোমাদের জন্য তোমরা অবশ্যই যাতে ভালো করো সেটা শুভকামনা রইল। এবং সামনে দেখা হবে অ্যাডমিশন রিলেটেড আরো জরুরি ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।